পায়েল, কি ড্যান্সের প্র্যাকটিস করছো নাকি?
হুম। হ্যাঁ, রিলস বানাতে হবে না, ওই জন্য প্র্যাকটিস।
ঠিক আছে, ড্যান্স করার আগে আমার একটা প্রশ্ন তো দাও।
আমি এখানে রিলস করতে এসেছি, প্রশ্নের উত্তর আমি দিতে আসিনি।
এক সেকেন্ড, এক সেকেন্ড। তুমি তো আজকে বিকেলে মৌসুমে যাচ্ছ, বৌভাতে যাচ্ছ, তো ঠিক আছে, তোমার জন্য একটা গিফট থাকবে আজকে।
বৌভাতে।
তো আমার প্রশ্নটা শোনো আগে, আগে প্রশ্নটা তো শোনো।
গিফট কি কি মানে কি?
প্রশ্- প্রশ্নটা হচ্ছে, আমার শুরুতে গরম, মাঝখানে নরম, আর শেষে আমাকে সবাই চায়।
আচ্ছা বলো বলো। হুম। হুম। আমার প্রশ্নটা তো অনেক বড়।
প্রশ্নটা বড় কিন্তু ইউনিক তো আছে না। শুরুতে গরম, মাঝখানে নরম, আর শেষে আমাকে সবাই চায়, কি হবে?
শুরুতে গরম, মাঝখানে নরম।
শুরুতে গরম গরম, মাঝখানে নরম, আর শেষে সবাই চায়, বলো বলো।
এটা হুম, শুরুতে গরম থাকে তাই তো? এটা স্বাভাবিক।
হ্যাঁ, মা- মাঝখানে নরম থাকে, সে তুমিও জানো, মাঝখানে নরম আছে।
ওই যে, হ্যাঁ হ্যাঁ, আর সবাই চায় তাই তো?
হ্যাঁ, সবাই চায়, বলো বলো তাড়াতাড়ি, কুইক কুইক কুইক,
দাঁড়াও, তাড়াতাড়ি বললে তো আর হবে না।
বলো বলো বলো।
মাঝখানে নরম, মাঝখানে নরম তো আমাদের কি নরম তো।
প্রথমে তো গরম, তারপরে নরম, মাঝখানে নরম, আর শেষে আমাকে সবাই চায়, একবার করে চায়।
প্রথমে গরম, আচ্ছা গরম। গরম। আহ গরম যদি হয় সে তো স- মানে শরীরের একটা মানে উত্তেজিততে মানে শরীর গরম হয়ে যায়।
উত্তেজিত মানে সেটা বুঝলাম না।
এখন কিসের বিয়ের সিজন চলছে না?
হ্যাঁ, বিয়ের সিজন চলছে, আজকে তুমি বউ আছো, তুমি ভালো করে জানো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বলছি, বিয়ের সিজন চলছে।
হুম।
তা এখন তো সবাই তো একটু গরম গরম, আজকের দিনে একটু গরম গরম হয় হলো লেগে।
আর আর পরের পরের এটা
আচ্ছা এটা হলো গরম। আচ্ছা তারপরে হলো কি, মানে মাঝখানে নরম থাকে তাই তো?
মাঝখানে নরম।
হ্যাঁ, ওই জিনিসটা <laughs> নরম থাকে। আচ্ছা, সবাই তাকে চায় তাই তো?
হুম
হ্যাঁ, তো সবাই তো চায়, এখন এটা উম মহিলা কি,
হুম।
এটা স্বাভাবিক, এটা তো মহিলাই তো থাকবে। তাতে তো গরম গরম অনেক কিছুই আছে।
উত্তরটা কিন্তু হলো না, উত্তরটা অন্য কিছু হবে, তুমি একটু ভেবে বলো। উ- একটা মজার উত্তর আছে, তোমাকে খুব মানে ভেবে বলতে হবে।
নরম থাকে।
প্রথমে গরম, তারপরে নরম, আর শেষে সবাই চায়।
হুম। হুম। কোনো খাবার টাবার হবে না? মুখে দিলাম সেটা তো গরম, মানে খাওয়ার সময় তো একটা গরম গরম ভাব থাকে, তারপরে নরম হয়ে যায় জিনিসটা, তারপরে ঢুকে যায় ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, তারপর নরম হয়ে গেল। সেটা কি, সেটা তুমি তো বলবে, খাবার টাবার হবে।
একটা খাবার খাবার
খাবার তো এরকম অনেকই আছে, প্রথমে গরম থাকে তারপর নরম থাকে, এরকম অনেক, তোমার তো বল।
না, আ- আমাদের মুখটা।
মুখ না, প্রথমে গরম,
হ্যাঁ, আমাদের মুখটা তো গরম থাকে।
তারপরে নরম।
হুম।
নরম, ওই জিনিসটা খুবই নরম।
ওই জিনিসটা খুবই নরম, গরম থাকে।
হ্যাঁ হ্যাঁ,
না, এ তো সবসময় গরম থাকে না।
আমার প্রশ্নটা এরকমই, তোমাকে গরম থাকে না থাকে সেটা তোমাকে বলতে হবে, সেটা কি?
কিছু বড় একটা প্রশ্ন নিয়ে এসছে একবারে।
বলো বলো, তাড়াতাড়ি বলো, একটু তাড়াতাড়ি বলো।
উম, এই গরম কি থাকে আমাদের যে, আমি পারবো না। আমার গিফটের দরকার নেই বাবা, তুমি বলো। আমি জানি না।
আমি বলবো,
হ্যাঁ, আমার গিফট দরকার নেই।
এটা হবে হচ্ছে আইসক্রিম।
প্রথমে গরম, তারপরে নরম।
কেন না প্রথমে গরম কেন?
আইস আইসক্রিম তুমি আইসক্রিম ঠান্ডা থাকে তো,
আইসক্রিম ঠান্ডা থাকে, বরফ। হ্যাঁ
তুমি মুখে রেখে দেবে অনেকক্ষণ ধরে, তো মুখটা গরম হয়ে যাবে।
হ্যাঁ, তখন গরম হয়ে যাবে, তারপরে গলে যাবে, তারপরে ভিতরে ঢুকে যাবে।
ঠিক আছে, আমি এ- এই জন্যই বলেছি প্রথমে গরম, তারপরে নরম, তারপরে সবাই চায়।
হ্যাঁ, গরমের সময় এটা সবাই চায়। না, এটা বিয়ে বাড়িতে হ্যাঁ পেয়ে গেছি।
তো কি ঠিক আছে, প্রশ্নের উত্তর পেয়ে গেছো।
কি মানে এমন ভাবে আমার প্রশ্নটা এত বড়, আর আমি আইসক্রিম। আচ্ছা, তা বন্ধুরা তোমরা নিশ্চয়ই উত্তরটা জেনে নিয়েছো যে আইসক্রিম হবে, আইসক্রিম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। আর সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই অন করবে, যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত, টাটা বাই।